ছাড়ি দিলে আনাগোনাই বল কে মানা করেছে, ছাড়ে দিলে আনাগোনাই বল কে মানা করেছে, আজ তোকে মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু, তোকে আজ মনে পড়েছে। আগে কত আসতে যেতে ভাবেছিল দুজনাতে, আগে কত আসতে যেতে ভাবেছিল দুজনাতে, এখন ছাড়ে দিলে আনাগোনা বল কে মানা করেছে, ছাড়ে দিলে আনাগোনাই বল কে মানা করেছে, আজ তোকে মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু, তোকে আজ মনে পড়েছে। বারে বাহ, ছাড়ে দিলে আনাগোনা বল কে মানা করেছে, ছাড়ে দিলে আনাগোনাই বল কে মানা করেছে, আজ তোকে মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু, তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু, আজ তোকে মনে পড়েছে। আই বারে বাছারে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
এই
ছেড়ে দে নৌকা মাঝি যাব নদিয়ায়।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে, ছেড়ে দে, নৌকা যাব নদিয়ায়। মাঝি পাল তুলে দে, তুই হেলা করিস না। পাল তুলে দে, তুই হেলা করিস না। ছেড়ে দে, ছেড়ে দে, নৌকা যাব নদিয়ায়। ছেড়ে দে, ছেড়ে দে, নৌকা যাব নদিয়ায়। বারে বাছারে। এই।
ওরে পিরিতি কাঁঠালের লাগলে পরে ছাড়ে না। গোলে মালে, গোলে মালে পিরিত কইরো না। গোলে মালে, গোলে মালে পিরিত কইরো না।
<laughs>